নিজের অজান্তেই এবার কুসুমের সঙ্গে গাঁটছড়া বাঁধার জন্য সেই পথে এগোলো আয়ুশ। মীনাক্ষী বলতে থাকে, যে কোনো মূল্যে আজকে যদি এদের বিয়েটা সম্পূর্ণ করে ফেলতে পারি তাহলে এত দিনে দিদির স্বপ্ন সব দুমড়ে মুচড়ে ভেঙে চুরমার হয়ে যাবে। কি বলো দেবলীনা? তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি একটা কথা ভেবে দেখেছো যে আজকের এই ঘটনাটা যদি এখানে ঘটে যায় তাহলে কিন্তু একটা অঘটন ঘটে যাবে, আর তখন তো কুসুম এই বাড়ির বউ হয়ে যাবে, আর তখন আমরা চাইলে কি কুসুমকে এই বাড়ি থেকে তাড়াতে পারবো? তখনই মীনাক্ষী বলতে থাকে, আরে দাঁড়াও না, ওকে বিয়েটা হয়ে যাওয়ার পর এই মন্দির থেকে তো ওকে তাড়িয়েই দিবে, ওকে তো জাস্ট ছুঁড়ে ফেলে দেবে। ওকে তুমি কি ভেবেছো ওকে বাড়িতে নিয়ে গিয়ে বরণ করে দিদি ওকে ঘরে তুলবে এবং নিজের বড় পুত্রবধূ বলে দেবে? এটা কিছুতেই হবে না। তখনই দেবলীনা বলতে থাকে, তা যা বলেছ, কিন্তু এই ঘটনার সাক্ষী একজনকে হতে হবে, সেটা হলো রাতুল। রাতুলও একবার এখানে এসে দেখে যাক তার হবু বউ ঠিক কি কি কীর্তিকলাপ করছে। এই কথা বলা মাত্রই বলতে থাকে যে রাতুলকে আমি বরং একবার কল করি। এই কথা যখন বলে দেবলীনা সেখান থেকে চলে যায় তখনই ঈশানের সন্দেহ হতে থাকে। ঈশান বলতে থাকে, কি ব্যাপার, এটা কি হচ্ছে? তখনই পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে ঈশান বলতে থাকে, আচ্ছা পুরোহিত মশাই আপনি ঠিক দিকে এগোচ্ছেন তো? আসলে আমি বলতে চাইছি যে আপনি ওদের হাতে মালা দিলেন, মালা বদল করালেন, আমার তো মনে হচ্ছে এটা বিয়ের দিকে আপনি এগোচ্ছেন। আর এই দৃশ্য যদি মা দেখে ফেলে তাহলে কি হবে? তখনই সেখানে মীনাক্ষী বলতে থাকে, হ্যাঁ রে ঈশান, তুই যে বিষয়ে কোনো কিছু জানিস না সেখানে এত কথা বলছিস কেন? তাহলে তুই এখানে চুপ করে থাক। ঠিক সেই সময় আবারও মন্ত্রপাঠ করার শেষে যখন আয়ুষ এবং কুসুমকে দাঁড় করিয়ে দেয় এবং বলতে থাকে, এই অগ্নিকে সাক্ষী রেখে আপনারা সাত পাকে ঘুরুন, তখনই আয়ুষ বলতে থাকে যে পুরোহিত মশাই আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? ঈশানের মতো এখন তো আমারও মনে হচ্ছে যে আপনি আমাদের বিয়ে দেওয়ার কথা ভাবছেন। এটা তো রীতিমতো দোষ কাটানোর নয়, এটা তো আমার মনে হচ্ছে যে যখন আমরা বিয়ের প্রস্তুতি নেই তখন এই কাজগুলো করতে হয়, তাহলে এখন কেন এসব করছেন? তখনই মীনাক্ষী পুরোহিত মশাইকে বলতে থাকে, একদম না, আপনারা যে টাকা চেয়েছেন তার থেকেও দশ গুণ টাকা আপনাদেরকে দেব, কিন্তু তার বিনিময়ে আপনাকে এই বিয়েটা যে কোনো মূল্যে সম্পূর্ণ করতে হবে। অন্যদিকে পুরোহিত মশাইকে যখন টাকার প্রলোভন দেখানো হয় তখনই পুরোহিত মশাই বলতে থাকে যে ঠিক আছে, আমি এই বিয়েটা যে কোনো মূল্যে দিয়ে দেব, কিন্তু আপনাকে এ বিষয়ে খেয়াল রাখতে হবে যে আমি যাতে কোনো রকম কোনোভাবে ফেঁসে না যাই। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, দেখো আমার কাজটা আমি ঠিক ভালো করেই জানি, তাই আমার কাজে বিঘ্ন ঘটানোর চেষ্টা করো না। তখনই আয়ুষ আর কথা না বাড়িয়ে বলতে থাকে, না না, মা যেহেতু কুষ্টির দোষ এখানে কাটাতে আমাদেরকে নিয়ে এসেছে, তাহলে পুরোহিত মশাই যেটা বলছে আমাদেরকে সেটাই শুনতে হবে। এরপর যখন কুসুম আর আয়ুষ সাত পাকে ঘুরতে থাকে তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আমার কিন্তু এই জিনিসটা মোটেও সুবিধা বলে মনে হচ্ছে না।
যখনই সাত পাক ঘোরা হয়ে যায় তখনই আয়ুষকে বলতে থাকে পুরোহিত মশাই যে এইবার এই সিঁদুর কৌটো নিয়ে আপনি সিঁদুর দান করুন। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।